খুন করে সাত হাজার মানুষকে হত্যা করেছে। খুনি হাসিনা জুলাই আন্দোলনে দু হাজার আমাদের ভাই বোনকে হত্যা করেছে। আমরা এই খুনি হাসিনা এবং তার দলের অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলেছি আমাদের জীবনে প্রতিটি ফোঁটা রক্ত থাকতে আমরা এ বাংলাদেশে আওয়ামী লীগকে আর পুনর্বাসন হতে দিব না। আমরা দেখছি সরকার গড়িমসি করছে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতে চাই, শেখ হাসিনা আর কত মানুষের বুক বুক খালি করলে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? কত মানুষের জীবন হানি করলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? আর যদি আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ নাই করেন, তাহলে আপনারা দায়িত্ব থেকে অপসারণ হন। যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে, এই গণহত্যার জন্য শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলাতে পারবে, আমরা তাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। আমরা আবারও বলছি, যেখানে আওয়ামীলীগ সেখানে প্রতিরোধ, যেখানে গুন্ডা লীগ সেখানে প্রতিরোধ। আমরা অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করে আজকের বক্তব্য এখানে সবাইকে শেষ করলাম।